সুপ্রিয় বন্ধুরা, today is holiday, so আসো আজকে একটু গল্প করি। প্রতিদিন পড়তে কার ভালো লাগে? আমারও প্রতিদিন পড়াতে ভালো লাগে না। So let's today listen to a story. Actually, today I will talk to you about two stories, one from our Indian subcontinental story and another Greek story. First one, আমাদের ভারতীয় উপমহাদেশের যে গল্পটা বলবো, এটা মূলত তোমরা সবাই জেনে থাকবে। বেসিক্যালি একটা বাগধারা, যেটা আমরা বলে থাকি যে ব্যাঙের আদুলি। এই যে ব্যাঙের আদুলি কথাটার সাথে আমরা সবাই পরিচিত। ব্যাঙের আদুলি, আসলে ব্যাঙের আদুলি গল্পটা হচ্ছে এরকম। একটা সময় সিকি, আদুলি, টাকা এগুলি ছিল এবং 5 পয়সা 10 পয়সা ছিল, এগুলির মানও ছিল। এখন তো ধরো আদুলি, আদুলি মানে আটানা, আটানা মানে 1 টাকার অর্ধেক, যেটাকে আমরা এখন বলে থাকি 50 পয়সা। 50 পয়সা দিয়ে আসলে এখন কিছুই হয় না, কিন্তু একটা সময় ছিল আদুলির অনেক মূল্য ছিল, আদুলি দিয়ে অনেক কিছু পাওয়া যেত। তো যাক, গল্পটা হচ্ছে ব্যাঙের আদুলির গল্পটা হচ্ছে এরকম যে একদিন একটি ব্যাঙ একটা পুকুরের ধারে লাফালাফি করছিল। সাধারণত অনেক সময় সে লাফালাফি করে থাকে। তো একদিন বিকেলবেলা হঠাৎ সে একটা আদুলি পয়সা দেখতে পাইল। তখন সে আদুলিটা দেখে তার চোখ চকচক করে উঠল। সে গিয়ে আদুলিটার উপরে বসলো, বেশ ভালোভাবে চেপে বসলো এবং সে ভাবলো, আহ, আমি তো এখন অনেক অনেক ধনী হয়ে গিয়েছি। তো এখন আমি অনেক ধনী লোক, জমিদার মানুষ। তো পাশে যে পুকুর আছে এই পুকুরের মালিক আমি, আশপাশের সমস্ত অঞ্চলের মালিক আমি, আমি অনেক পয়সাওয়ালা, আমি অনেক ক্ষমতাধর। তো এই পুকুরে যে প্রতিদিন রাজার হাতি পানি পান করতে আসে, কাল থেকে আমি তাকে আমার এই পুকুরে আর পানি পান করতে দেব না। তো যে কথা সেই কাজ। পরদিন যখন রাজার হাতি এই পুকুরে পানি পান করতে আসলো, তখন ব্যাঙ গিয়ে প্রথমে হাতিকে লাথি মারতে শুরু করলো। যাক, ব্যাঙে হাতিকে লাথি মারে, তাতে হাতির কি যায় আসে? হাতি কিছুই খেয়াল করলো না, আরও এক পা বাড়ালো, পায়ে পায়ে গিয়ে মানে হাতি পানি পান করার জন্য প্রস্তুত হলো, আর ব্যাঙ এদিক দিয়ে লাফালাফি করতে লাগলো এবং লাথি মারতে লাগলো। অবশেষে ব্যাঙ গিয়ে হাতির পায়ের নিচে পড়লো, আর অমনি ব্যাঙটা চ্যাপ্টা হয়ে গেল হাতির পায়ের চাপে। তো এই স্টোরিটা আসলে এরকম যে আমরা অনেকেই আছি আমাদের সমাজে যে সামান্য কিছু টাকা পয়সা হলে বা সামান্য কিছু টাকা পয়সার মালিক হলে আমাদের টাকার গরম, অর্থ সম্পদের গরম আমাদের ভেতরে শরীরে অনেক গরম সৃষ্টি হয়। আমরা ধরাকে সরা জ্ঞান করি, আশপাশের কোনো কিছুকেই আমরা গুরুত্ব দিই না, আমরা যাকে পাই তাকেই মারতে চাই, আমরা মানুষের উপরে, আশপাশের সবার উপরে অত্যাচার করতে শুরু করি। এই যে বিষয়টা, এই জিনিসটাই আসলে ব্যাঙের আদুলি এই বাগধারার মাধ্যমে বোঝানো হয়। এটার যে মোরাল একটা দিক আছে বা নৈতিক শিক্ষাটা হচ্ছে যে কিছু টাকা পয়সার মালিক হলেই বা কিছু ক্ষমতার মালিক হলেই ধরাকে সরা জ্ঞান করা যাবে না, মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, সমাজের সমস্ত মানুষকে মূল্যায়ন করতে হবে, যার যার প্রাপ্য সম্মান তাকে দিতে হবে। তো এটাই হচ্ছে ব্যাঙের আদুলির গল্প। সুপ্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারছো ব্যাঙের আদুলি কী জিনিস এবং এর গল্পটা কী। যা হোক, এবারে আমি তোমাদেরকে একটা গ্রিক স্টোরি বলবো, that is called Pandora's box. এই কথাটাও তোমরা শুনে থাকবে। আসো এবার আমরা কথা বলি প্যান্ডোরাস বক্স, এই গল্পটা একটু বলি। Pando not working. Pandora, Pandora.
PANDORA, Pandora's box, PANDORA, Pandora. তার সেবারে প্যান্ডোরার গল্পটা বলি। প্যান্ডোরাস বক্স এই টার্মটা তোমরা শুনে থাকবে। আসলে প্যান্ডোরা ছিল দেবতা জিউসের মেয়ে। তো প্যান্ডোরার যখন বিয়ে হয় তখন দেবতা জিউস তাকে একটা বক্স ভর্তি উপহার দিয়েছিল। তো দেবতা জিউস প্যান্ডোরাকে বলেছিল এই বক্সটা কখনো খুলবে না। কিন্তু মেয়েদের চিরন্তন কৌতূহলের বশে প্যান্ডোরা যখন বক্সটা খুলল, একদিন চুপি চুপি রাতের অন্ধকারে প্যান্ডোরা গিয়ে বক্সটা খুলল। মানে সে ভাবল দেবতা জিউস তাকে তার বিয়েতে কী উপহার দিয়েছে, সে জিনিসটা জানার জন্য তার মন আনসান করছিল। যা হোক, অবশেষে সেই মেয়েদের চিরন্তন কৌতূহলের বশবর্তী হয়ে সে বক্সটা খুলল। খোলার পর দেখলো, হায়, এখানে বক্স থেকে মানুষের জীবনে, সমাজ জীবনের যে দুঃখ, দুর্দশা, ব্যাধি, কষ্ট, হতাশা, বঞ্চনা, এগুলি সব কিছু বেরিয়ে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পর তাড়াতাড়ি আবার প্যান্ডোরা বক্সটা বন্ধ করে দিল। অবশেষে বক্সের মধ্যে শুধুমাত্র আশা নামক যে মরীচিকা বা যে আশা নিয়ে মানুষ বেঁচে থাকে, সে আশাটাই প্যান্ডোরাস বক্সের মধ্যে আবার বন্দি থাকলো। তো প্যান্ডোরাস বক্স বলতে আমরা যা বুঝি মূলত, মানে চিরন্তন অশান্তি বা মন্দের একটা আকর, বা যেখান থেকে সমস্ত অনিষ্ট সৃষ্টি হয়। তো প্যান্ডোরাস বক্স বলতে আমরা এটাই বুঝিয়ে থাকি যে মানে সবচেয়ে খারাপ যে জিনিসগুলি আছে সবগুলি প্যান্ডোরার বক্সের মধ্যে থাকে। তাই প্যান্ডোরার বক্স কখনো খুলতে হয় না। তো প্যান্ডোরার বক্সের মধ্যে যে আশাটা বন্দী হয়ে আছে আজও, আমরা সেটা বুকে ধারণ করে এখনও আমরা বেঁচে থাকি। অনেক হতাশা, দুঃখ, দুর্দশা, কষ্ট, বঞ্চনা সব কিছু বুকে ধারণ করেও আমরা আশা নামক বিষয়টাকে জন্য যে ভবিষ্যতের ভালোর জন্য মঙ্গল হবে, কল্যাণ হবে, এই আশায় আমরা বেঁচে থাকি। তো যা হোক, প্যান্ডোরার বক্স বলতে আমরা কি বুঝলাম? যে বক্সের মধ্যে সমস্ত অনিষ্ট, অশুভ, অমঙ্গল থাকে, সে বক্সটাকেই প্যান্ডোরাস বক্স বলে, প্যান্ডোরার বক্স সেটা। আর ব্যাঙের আদুলির গল্পটা আমরা শুনলাম। তো আজকে এই পর্যন্তই। Someday later I will tell you some more story, especially some Greek mythological story I will share with you. Then that's all for today. Thank you all.